আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে কাঞ্চন গাছ। আমি আসলে কাঞ্চন গাছ সম্পর্কে যত বলি তত কম হবে। আমার জানা মতে আমি তিনটি কাঞ্চন গাছ পেয়েছি। একটা হচ্ছে শ্বেত কাঞ্চন মানে সাদা কাঞ্চন, একটা রক্ত কাঞ্চন, একটা দেব কাঞ্চন। তবে আপনাদের জানা মতে আর কোনো গাছ থাকলে আমাকে অবশ্যই জানাবেন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রক্ত কাঞ্চনের ফুল, যা কিছুটা গোলাপি এবং লাল বর্ণের হয়ে থাকে। আপনি যদি পাতাটা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন এটা হচ্ছে শ্বেত কাঞ্চন বা সাদা ফুল যেটার মধ্যে হয়। এই পাতাটা একটু সুচালো টাইপের ঘোড়ার খুরের মতো হয়। আর রক্তকাঞ্চনটা দেখতে আরেকটু গোলাকৃতির হয়। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, এই কাঞ্চন গাছগুলো আসলে অত্যন্ত উপকারী এবং অত্যন্ত ভেষজ সম্পন্ন একটি উদ্ভিদ। তবে সব কাঞ্চন গাছ নয়, শুধুমাত্র রক্তকাঞ্চন যে গাছটা সেই গাছটাই হচ্ছে সবচেয়ে উপকারী এবং ভেষজ উদ্ভিদ সম্পন্ন। যাদের গলায় থাইরয়েড আছে এবং লিম্ফয়েড আছে অথবা শরীরের অন্য কোনো অঙ্গে টিউমার জাতীয় উঁচু উঁচু কোনো লাইপোমা আছে, তাদের জন্য উপকারী উদ্ভিদ। এই রক্তকাঞ্চন গাছটির ছাল, বাকল, পাতা এবং শিকড় সব কিছুই হচ্ছে ভেষজ উদ্ভিদ সম্পন্ন। আপনি পাতাটা একটু ভালো করে দেখতে পারেন, এই পাতাটা দেখতে কতটা চমৎকার এবং ভাঁজ হয়ে থাকে। আপনি যদি হাতে নিয়ে দেখেন, আমি পাশে আরেকটা ভিডিও দিচ্ছি, ওইটা দেখেন। অনেকে ভুল করে ওইটাকে কাঞ্চন গাছ মনে করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে কাঞ্চন গাছ মনে করতে পারে। আসলে কাঞ্চন গাছ এবং এই দুইটার মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। এই পাতাটির আকৃতি একদম মানুষের গলার থাইরয়েডের মতো দেখতে। আপনি যদি একটু ভালো করে গুগল সার্চ করেন বুঝতে পারবেন। সুতরাং এই গাছটি থাইরয়েড, টিউমার, শরীরের যে কোনো অঙ্গ ফুলে যাওয়া এবং হজম শক্তির জন্য খুবই উপকারী। তবে অবশ্যই এর চিকিৎসা নেওয়ার আগে একজন আয়ুর্বেদ বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন ইনশাআল্লাহ।